সকলের মঙ্গল করুন, এই শুভকামনা করে আমি এবি সিদ্দিক উদ্যোক্তা গল্পকথা লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা অনলাইনে আছেন তাদের সকলকে আমি অনুরোধ করব উদ্যোক্তা গল্পকথার লাইভে জয়েন করার জন্য। বন্ধুরা, আজকে আমি একটা বিশেষ টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার রিসেন্ট পাবলিশড একটা ভিডিও মসজিদ আল মুস্তফাকে নিয়ে। আমি গত সপ্তাহে একটা ভিডিও আমি ক্রিয়েট করেছিলাম মসজিদ আল মুস্তফার উপরে। এটা এই মসজিদটা হলো মাদানী অ্যাভিনিউ, আপনার ইউনাইটেড সিটিতে আপনার অবস্থিত। তো একটা চমৎকার এবং আমার যতগুলো ভিডিও করেছি এবং এই ভিডিওটা করে আমি মনে অনেক প্রশান্তি পেয়েছি এবং আমার অনেক ভালো লেগেছে, যার কারণেই আপনাদের সাথে আজকে আমি লাইভে আসলাম। এবং আমার যারা দর্শক শ্রোতা আছে, আমার যারা ফ্রেন্ড ফলোয়ার্স আছে এবং যারা সাবস্ক্রাইবার আছেন তাদের সাথে আমার বিষয়টি শেয়ার করার জন্য। বন্ধুরা এবং আমার প্রাণপ্রিয় যারা সাবস্ক্রাইবার আছেন আপনাদের কে আমি জানাতে চাই যে আপনার আমি যে ভিডিওটি করেছি সেটা সম্পর্কে কিছুটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। মসজিদ আল Mustofa আপনার ইউনাইটেড সিটিতে আপনার ইউনাইটেড গ্রুপের পৃষ্ঠপোষকতায় আপনার অনেক সুন্দর এবং আধুনিক স্থাপত্য শৈলী দিয়ে তৈরি একটি মসজিদ, যা আসলেই এক মানুষকে মানুষকে অনেকটা অভিভূত করেছে। এবং এখানকার যে নান্দনিক যে স্থাপত্য শৈলী এবং যে আধুনিক স্থাপত্য শৈলী, এটা যে কাউকে আপনার ভালো লাগে এবং মানুষকে উৎসাহিত করে এখানে এসে নামাজ আদায় করতে। আপনার মসজিদটা অনেকটা আপনার কাবা শরীফের মসজিদের মতো দেখতে এবং এখানকার যে গম্বুজটা, সে গম্বুজটা নাকি এরকমই। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে উদ্যোক্তা গল্পকথায় এই ভিডিওটা আপনারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা দেখেছেন এই ভিডিওটা আপনার কীরকম লেগেছে আপনাদের, সে বিষয়গুলো আপনারা আমাকে কমেন্টস করবেন। এবং যারা আমার সামনে নতুন ফ্রেন্ডদেরকে আমি বলবো যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অনলাইনে আছেন এবং জয়েন করেছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি এবি সিদ্দিক আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি উদ্যোক্তা গল্প কথায় আজকের লাইভে জয়েন করার জন্য। বন্ধুরা, একটা ভিডিও করতে আসলে অনেক সময়ের ব্যাপার এবং ধৈর্য, শ্রম অনেক কিছুই একটা কম্বাইনেশন করে করতে হয়। কারণ প্রফেশনাল স্কিল তো আসলে আমরা যারা ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট এবং ভিডিও তৈরি করছি অনেকের নেই। হ্যাঁ, তো এই বিষয়গুলোর কিছুটা তো ল্যাকিংস বা শর্টেজ আছে, সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চাই আপনাদের সকলের সাপোর্ট এবং সহযোগিতা। কাজ করতে করতেই শিখতে চাই, এগোতে চাই একটু একটু করে। এজন্য আপনাদের সকলের ভালোবাসা পেতে চাই। আপনারা আমার যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এখন পর্যন্ত আমি আমার ইউটিউব চ্যানেলে আজকে দেখলাম আমি চেক করে থার্টি নাইন ভিডিও আমি পাবলিশ করেছি। এই থার্টি নাইন ভিডিও পাবলিশ করেছি। আউয়াল আহমেদ বলছে, আঙ্কেল কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you Awal Ahmed join করার জন্য। বন্ধুরা, এখানে অনেকেই জয়েন করেছেন। I am very happy এবং গ্লাড যে আমার অনেক সাবস্ক্রাইবার এবং যারা এখনো সাবস্ক্রাইবার এখনো হননি ভবিষ্যতে হবেন, এরকম অনেকেই আজকের লাইভে আমার সাথে জয়েন করেছেন। আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, লাস্ট যে ভিডিওটা করেছি সেই ভিডিওটার আমি টাইটেলটা দিয়েছি, আউয়াল আহমেদ ভাই লেখছেন চীন শ্রীমঙ্গল থেকে uncle, thank you very much Awal Ahmed ভাই। হুম cricket lover Labib, okay subscriber friend. আমি যে রিসেন্ট যে ভিডিওটা করেছি সেখানে আমার টপিকসটা ছিল এরকম যে মনে প্রশান্তির জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসছে মুসল্লিরা নামাজ আদায় করতে। এখানে মসজিদটা এরকম যে মসজিদটা আসলে অনেক বিশাল একটা পরিসরে, যেখানে আপনার হলো পাঁচতলা বিল্ডিং এর একটা মসজিদ, এবং সেখানে মসজিদের আয়তনটা আমার আমি জানতে চেষ্টা করেছিলাম, আমি পারিনি। তবে এখানে আপনার একসাথে দশ হাজার মুসল্লি আপনার একসাথে নামাজ পড়তে পারে এবং এই মসজিদের বেসমেন্টে আছে উজুর ব্যবস্থা আছে এবং হলো অনেক সেই উজুর ব্যবস্থাটা অনেক চমৎকার এবং তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং হলো এটাকে ক্লিনিং রাখার জন্য তাদের যে ম্যানেজমেন্ট সেটা আমাকে অনেকটা অভিভূত করেছে। মসজিদের আপনার একটা মাঝখানে একটা বড় গম্বুজ আছে, সেই গম্বুজ এবং লাইটিং সিস্টেমটা অনেক সুন্দর এবং রাতের বেলা তো আরো অনেক সুন্দর। এবং হচ্ছে মসজিদের ভিতরের যে লাইটিং গুলো আছে সেটা অনেকটা আকৃষ্ট করে। এবং আরো একটা বিষয় হলো যে আমরা অ্যাজ ইউজুয়ালি বাংলাদেশের যে মসজিদগুলো আছে সেইখানে আমরা কি দেখে থাকি যে যারা বসে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না তারা একটা করে চেয়ারে বসে থাকে, প্লাস্টিকের চেয়ারে। কিন্তু সেখানে সুন্দর ম্যানেজমেন্ট আছে, যারা সামনের দিকে কিছু একটা বসার একটা কাঠের একটা অ্যারেঞ্জমেন্ট করেছে যেখানে অনেকে বসে নামাজ পড়তে পারবে, যারা দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে, এই ধরনের ফ্যাসিলিটিস গুলো আছে। এখানে মহিলাদের জন্য সুবিশাল জায়গা আছে। আমি শুক্রবারে নামাজ পড়েছি গত শুক্রবারে এবং দেখেছি যে তারা ওখানে সুন্দর মতো মহিলারা এক পাশে নামাজ পড়তেছে। তাদের পার্কিংটা মানে বেসমেন্টের পার্কিংটা বিশাল বড় একটা পার্কিং অ্যারেঞ্জমেন্ট, অনেক সুন্দর চমৎকার, মানে মোট কথা একেবারে অসম্ভব সুন্দর এবং হলো আধুনিক স্থাপত্য শৈলী দিয়ে একটা মসজিদ। এই মসজিদের একটা ভিডিও করতে পেরে আমাকে অনেক ভালো লেগেছে, আমাকে অনেক আনন্দ উৎফুল্ল আমি ফিল করছি এবং এখানে নামাজ পড়ে আমি অনেক মনে প্রশান্তি পেয়েছি। তো বন্ধুরা, যারা এখনো আমার ভিডিওটা দেখেননি তারা আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করবেন এবং ইউটিউব চ্যানেলে ভিজিট করে এই ভিডিওটা দেখবেন এবং আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করে এই ভিডিওটাকে আরো বেশি বেশি প্রচার করে দেবেন যেন অনেকে দেখার সুযোগ পায়। এবং আপনারা যারা আজকে লাইভে আছেন তাদের সকলকে বলবো যে আমার উদ্যোক্তা গল্প কথা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, যেন এভাবে করে অল্প অল্প করে আমি সামনে এগিয়ে যেতে পারি এবং আমি আরো ভালো ভালো ভিডিও কন্টেন্ট করে থাকি করতে পারি। বন্ধুরা, আপনারা সকলে জানেন যে আমি আমার উদ্যোক্তা গল্প কথায় আসলে মেজর পার্ট যেটা আমি ভিডিও করে থাকি সেটা হলো বিজনেস এবং বিজনেসদের যারা বিজনেস করছে তাদের পণ্য ও সেবাটা আমি তুলে ধরি, তাদের অভিজ্ঞতাটা আমি তুলে ধরি, যেন এই অভিজ্ঞতাটা অন্যরা শুনে জেনে এটাকে যারা নতুন বিজনেসে আসতে চায় তারা যেন বিষয়গুলো কাজে লাগাতে পারে। এটাই হলো আমার পারপাস। এবং এখানে আমি তাদের সাকসেস স্টোরিটা তুলে ধরি, আবার ফেইলুর স্টোরি তুলে ধরি। এবং আমি যখন কোনো ইন্ডাস্ট্রিতে যাই, স্মল ইন্ডাস্ট্রি বলেন, ছোট ছোট কারখানা বলেন, সেখানে কলকারখানার গল্পগুলো আমি তুলে ধরি। এখানে অনেক যারা কাজ করছে এক্সপার্ট, এখানে অনেক স্টাফ কাজ করে, তারা অনেক বিষয়ে অনেক এক্সপার্ট এবং অনেক কিছুই জানে। এই বিষয়গুলো কিন্তু আমি প্রতিনিয়ত তুলে ধরছি। যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখেন তারা কিন্তু এই বিষয়গুলো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে কলকারখানার গল্প নিয়ে আমার ভিডিও আছে। আমি আসলে ইউটিউব চ্যানেলটাকে কয়েকটা মানে বিজনেস রিলেটেড কয়েকটা ক্যাটাগরিতে কিন্তু আমি ভাগ করে দিয়েছি, যে উদ্যোক্তা, তারপর হচ্ছে ক্ষুদ্র উদ্যোক্তা, কলকারখানার গল্প, জীবন জীবিকায়ন, হ্যাঁ, এরকম নানা বিষয় কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু কন্টিনিউ ভিডিও কিন্তু পাবলিশ করে আসছি। তো যারা আজকে লাইভটা দেখছেন, আপনার আউয়াল আহমেদ, thank you, এবং হলো Golo Chakma, thank you, thank you for watching, এবং আরও অনেকে ভিডিও আজকে লাইভে জয়েন করেছিল, তাদের সকলকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আমি এই ভিডিওটা করার পূর্বে একটা ভিডিও ছিল, সেটা ছিল যে কাদা মাটি তৈরি, কাদা মাটি দিয়ে তৈরি মৃৎশিল্প আপনাকে অভিভূত করবে এবং মুগ্ধ অভিভূত করবে, এরকম একটা ভিডিও আমি এখানে পাবলিশ করেছি। এবং ভিডিওটা আমার কাছে আজ আমি যতটা পেরেছি আমি চেষ্টা করেছি তাদের অ্যাক্টিভিটিগুলো এবং হলো তাদের <clears throat> যে পটারি আইটেমগুলো, তাদের শপিসগুলো, তাদের খেলনাগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা। আমরা যারা শহরে আছি সাধারণত কিভাবে পটারি তৈরি হয় এবং কিভাবে খেলনা তৈরি হয়, কুমাররা কিভাবে কাজ করে, সেগুলোর আজকে আজকালে যারা ছেলে মেয়ে যারা আছে, যারা এই আপনার এজে আছে, তারা কিন্তু বিষয়গুলো জানে না। আমি সেখানে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি এবং তারা সেখানে কেউ যদি চায় যে কাদা মাটি দিয়ে তৈরি করে কোনো পটারি বা শপিস বা খেলনা করতে চায় গোলাকার আকৃতির, সেখানে কিন্তু সেই সেখানে গেলে কিন্তু তারা এই কাজটা করতে পারবে নির্দিষ্ট একটা ফি দিয়ে। এই ধরনের বিষয়গুলো আমি তুলে ধরেছি এবং তাদের যে হলো শপিস খেলনাগুলো এতটা চমৎকার, সেই বিষয়গুলো কিন্তু আমার ভিডিওতে আছে এবং যাদের ভবিষ্যতে এই ধরনের বিষয় কালেকশন করতে চায় তারা কালেকশন করতে পারবে এবং অ্যাক্টিভিটি করতে পারবে। অতএব বন্ধুরা, আমি প্রতিনিয়ত চেষ্টা করছি ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসতে, হ্যাঁ, এবং আপনারা আমাকে এইভাবে যেভাবে সাপোর্ট করছেন কন্টিনিউ এইভাবে সাপোর্ট করবেন, যেন আমি অনেক ভালো ভালো বিষয় আপনাদের সামনে তুলে ধরতে পারি। এবং ভবিষ্যতে আপনার কি ধরনের ভিডিও আপনারা আমার কাছ থেকে চাচ্ছেন সেই বিষয়গুলো আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন এবং আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এবং সবার সাথে শেয়ার করে দেবেন বিষয়গুলো, যেন অনেকটা আমি এগিয়ে যেতে পারি। সামনে আমার বেশ কিছু ভিডিও নিয়ে কাজ করার প্ল্যান আছে, সেই ভিডিওগুলো আমি ধারাবাহিকভাবে করব। আরও বেশ কিছু ফ্যাক্টরিতে আমি কাজ করার আমার প্ল্যান আছে। এই ধরনের অনেক বিজনেসম্যানের সাথে কথা বলেছি, তারপর হচ্ছে হন্ডা সার্ভিসিং এর কথা বলেছি এবং হলো অটো কার শোরুমে কথা বলেছি। এরকম অনেক বিভিন্ন বিষয় কিন্তু বিজনেস, তাদের প্রোডাক্ট, সার্ভিস, এক্সপিরিয়েন্স সব কিছুই কিন্তু আমার সামনে ভিডিওতে আসবে। তো বন্ধুরা, সবাই <clears throat> আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং হলো বেশি বেশি করে শেয়ার দিবেন আর ফলো দিবেন। গত তিন মাস কাজ করেছি, আপনাদের সহযোগিতা সাপোর্টে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার একটা অনেক দূর আমি এগিয়ে আসতে পেরেছি। অ্যাবাউট সিক্স ফিফটি কাছাকাছি আমার হলো সাবস্ক্রাইবার এসেছে এবং watch time it's about seven হান্ড্রেডের কাছাকাছি এসেছে। তো সো আমি যেহেতু ভালো কন্টেন্ট দিচ্ছি, ইউটিউবও আমাকে তার রিওয়ার্ডগুলো দিচ্ছে এবং তারা রিকগনাইজ করছে আরও ভালো করার জন্য, থাম্বনেলগুলোকে আরও সুন্দর করার জন্য এবং হচ্ছে কোয়ালিটি কন্টেন্টগুলো যারা এখানে ইউটিউবের যারা অডিয়েন্স আছে তাদের ভিউয়ার্স আছে তাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা লাইভে জয়েন করেছিলেন আপনাদের সকলকে ধন্যবাদ এবং আউয়াল আহমেদ আঙ্কেল আপনাকেও ধন্যবাদ এবং গোলো চাকমা, ক্রিকেট লাফার সকলকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আরেকদিন দেখা হবে। বাই বাই, আসসালামু আলাইকুম।